একসঙ্গে সভা পরিচালনা কমিটির সম্পাদক, আপনি যেখানেই থাকেন না কেন অতি শীঘ্র সভা মঞ্চে সভা পরিচালনা কমিটির সভা মঞ্চে এসে দেখা দেন। ধন্যবাদ।
সবাই লাইভে জয়েন হয়ে যান, সভা আছে।
আজকের এই সভার জানাবো, জানার জন্য আমাদের আব্দুল গাফফার শেখ সাহেবের আমি অনুরোধ করছি ওনাকে সম্বর্ধনা জানানোর জন্য। ধন্যবাদ। যাই হোক।
পবিত্র ধর্মসভায় উপস্থিত করিয়াছেন সেই মহান আল্লাহর অসীম তারিফ ও প্রশংসা। তাই আমরা মঞ্চ প্রতিষ্ঠ তথা আমার সম্মুখে দণ্ডায়মান হওয়া মুরব্বিয়ান সমাজ লাখ লাখ তারিফ ও শুকরিয়া আদায় করি। আমরা সবাই একসাথে খুব জোরে করে আমরা সেই মহান আল্লাহ তাআলার একবার শুকরিয়া গাবো ইনশাআল্লাহ। আমরা সবাই বলে আল্লাহ আমার আগেরই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি জন্মগ্রহণ না করেতেন আমাদের এই বিশ্ব জগতে ও বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কেউ জন্মিতেন না। আমার সেই মহব্বতের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণের নবী, আমাদের শ্রেষ্ঠ নবী। আমরা একটা গৌরবান্বিত, আমরা একটা খুব ফজিলতের সময় যা নাকি বিগত নবীগণেও আমাদের এই আখিরি নবীর উম্মতের হওয়ার জন্য বহুত চেষ্টা করে হয়তো পারে নাই, কিন্তু আমরা সৌভাগ্যক্রমে আমরা সে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আশরাফুল মখলুকাত হয়ে জন্মগ্রহণ করতে পারছি। তাই আমরা আমাদের এই নবীর মহব্বত রেখে সবাই একবার দরুদ পাঠ করি। সবাই সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আওয়াজ দেন সাল্লাল্লাহু। যাই হোক, আমি আপনাদের সবাই পরিচিত, আমি একেবারে অনভিজ্ঞ।
আমি একেবারে অভিজ্ঞ, আমি কিছু জানি না, আমি সৌভাগ্য, আমি নিজে নিজে আজকে গর্ববোধ করেছি, আমি নিজেকে নিজে ধন্যবাদ মনে করেছি। আমাদের গ্রামবাসী, আত্মীয় স্বজন ও পৌরসী ভাই বোনরা এত বড় মেহনত করিয়া যে আমাকে আজকে এত বড় সম্মানিত পদে অধিষ্ঠিত করেছেন, তাতে আমি আমি নিজেই নিজেকে ধন্যবাদ মনে করছি। হয়তো আমি সময় মতে আল্লাহ তাআলার কোনো ইবাদত করতে পারি নাই, হয়তো কতবার গুনাহগার, কিন্তু আমি গৌরব করছি এই জন্যেই হয়তো আজকে সবচেয়ে সম্মানিত যদি পদে আপনারা অধিষ্ঠিত করছেন, হয়তো আজকে ভিডিও স্বরূপ হয়তো আল্লাহর দরবারে এটা নিশ্চয় মঞ্জুর হব। আর ইয়ার উসিলা করে হয়তো আমি আখিরাতের দিনে হয়তো আমাকে আল্লাহ জান্নাত প্রবেশ করিব। এই জন্য আমি আমাকে আজকে নিজে খুব গর্ববোধ করেছি, আমি আমার নিজেই খুব ধন্যবাদ মনে করেছি ও আমার সৌভাগ্য নসিব বলে আমি মায়া নিয়েছি। আমার এতটা অঞ্চলের গ্রামবাসী সবাই তুলনায় আমি একেবারে নগণ্য, আমি জানি না কোনো কিছুই, এলেম নাই আমার কোনো কিছু আমল, তথাপি আপনি এই এত বড় পদে অধিষ্ঠিত করার অলঙ্কিত করার কারণে আমি নিজেই গর্ববোধ করেছি আর নিজেকে নিজে ধন্যবাদ বলে মনে করেছি। সুবহানাল্লাহ তাআলা নিশ্চয় আজকে এই হুজুরার মজলিসের উসিলা করে ভিডিও স্বরূপ আখিরাতের দিনে আল্লাহ দান করবেন, ওই জান্নাতে প্রবেশ করবেন বলে আমি আশা রাখছি। যাই হোক কেন, আমার গ্রামবাসী বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, উদীয়মান যুবক, আমার পর্দানিশী মা এবং বোনেরা, আমি আজকে আপনাদের দরবারে হাজির হওয়ার পরে আপনাদের অনুরোধ জানাচ্ছি, তার পূর্বেই আমাদের যে অক্লান্ত পরিশ্রম করে অভ্যর্থনা সমিতি ও পরিচালনা সমিতির অপরিহার্য প্রচেষ্টাতে আজকের যেখানে হুজুরার মজলিস এখানে আয়োজন করা হয়েছে, তাই আমি এই যুব বন্ধুদের এবং এই পরিচালনা সমিতির যুব বন্ধুদের, আমাদের সমাজবাসী তাদেরকে ধন্যবাদ না দিয়ে করে থাকতে পারি না। তাই আমি আমাদের তাদের করা তাদেরকে আমি আমার অন্তরের অন্তরঙ্গ থেকে আমি হাজার হাজার বার ধন্যবাদ জানাচ্ছি। আমার বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, মঞ্চে উপবিষ্ট আলেম উলামা গ্রামেগণ, কচি কচি বাচ্চা, পর্দার থাকা পর্দানিশী মা বোনেরা, আজকের এই হুজুরা মজলিসের জরিয়াতে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যাতে আমরা আজকের যে মহান উদ্দেশ্য নিয়ে আমাদের এই মজলিস আয়োজন করা হয়েছে, নিশ্চয় আপনাদের নেক দোয়া এবং আমলে আমাদের ফজরের মজলিসটা আল্লাহ তাআলা হয়তো মঞ্জুর করে নেবেন। সর্বশেষে আমি আপনাদের সবারই সহযোগিতা দিয়া, সহানুভূতি দিয়া, আশীর্বাদ দোয়া মাগি আমি আজকে সর্বশ্রেষ্ঠ অলঙ্কৃত পদ গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের কার্যসূচি মোতাবেক আমাদের এখানে কোরআন পাঠ করবেন হাফিজ শামিউল ইসলাম। আমি হাফিজ শামিউল ইসলামকে পবিত্র কোরআন পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সময় যেহেতু অনেক হয়েছে, আমি হাফিজ শামিউল ইসলামের পরবর্তীতেই আমি ইমান আলী সাহেবকে প্রস্তুত করার জন্য আহ্বান জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم.